Hello viewers, welcome to our channel Human Anatomy and Physiology. সুপ্রিয় ভিউয়ার্স, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ট্রাঙ্ক অর্থাৎ থোরাক্স বা থোরাসিক কেস এর যে হাড়গুলো আছে সে সম্পর্কে। তো আজকের পর্বে আমরা আলোচনা করব ভার্টিব্রার সম্পর্কে, অর্থাৎ ভার্টিব্রা কলামে কতটি হাড় আছে এবং এই হাড়গুলোকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে এবং হাড়গুলোর নাম কি কি। তো ভার্টিব্রাতে যে কয়েকটি হাড় আছে সেগুলোকে একত্রে ভার্টিব্রাল কলাম বলা হয়। তো vertebral column is the central bony axis of the body, a flexible curved structure that extends downwards from the occipital bone of the skull to the coccyx. তো এখানে ভার্টিব্রাল কলাম 26টি বোনের সমন্বয়ে গঠিত। এর মধ্যে হচ্ছে 24টি সেপারেটেড ভার্টিব্রা, অর্থাৎ এরা প্রত্যেককে একটি একটি করে, এরপর স্যাক্রাম আছে এবং কক্কিক্স আছে। তো আমরা এখন পরিচিত হব ভার্টিব্রাগুলো সম্পর্কে। তো প্রথমে যদি আমরা আলোচনা করি, প্রথমে আসবে উপরের দিকে, অর্থাৎ স্কালের যে আমরা দেখছিলাম ফোর আর্ম, এই যে এটা ফোর আর্ম, এখান থেকে শুরু হয় ভার্টিব্রা অ্যাটলাস সার্ভিক্যাল ওয়ান, অর্থাৎ এখান থেকে শুরু হয়ে, অর্থাৎ ফোর আর্ম থেকে শুরু হয়ে প্রথম ভার্টিব্রা, প্রথম হাড়টি হচ্ছে অ্যাটলাস, এবং এই যে এখান থেকে 7 নম্বর ভার্টিব্রা পর্যন্ত এগুলো হচ্ছে সার্ভিক্যাল ভার্টিব্রা। তাহলে প্রথমটা হচ্ছে অ্যাটলাস এবং দ্বিতীয় নাম্বার ভার্টিব্রা হচ্ছে অ্যাক্সিস, অর্থাৎ সার্ভিক্যাল 2 হচ্ছে অ্যাক্সিস এবং সার্ভিক্যাল 1 হচ্ছে অ্যাটলাস। তো এখানে সার্ভিক্যাল 1, সার্ভিক্যাল 2, 3, 4, 5, 7, এই যে 7 নম্বর ভার্টিব্রা পর্যন্ত এই 7টি হচ্ছে সার্ভিক্যাল ভার্টিব্রা। এরপর যে ভার্টিব্রা আছে বা হাড় আছে সেটাকে আমরা বলি থোরাসিক। থোরাসিক ভার্টিব্রা হচ্ছে 12টি, অর্থাৎ সার্ভিক্যাল ভার্টিব্রার পরেই থোরাসিক শুরু হয়। এটা এই যে এই হাড়টি হচ্ছে বা এই ভার্টিব্রা হচ্ছে থোরাসিক নাম্বার 1 ভার্টিব্রা। তো এখান থেকে শুরু করে 12 নম্বর পর্যন্ত হচ্ছে 12টি থোরাক্স ভার্টিব্রা, থোরাসিক ভার্টিব্রা। তাহলে এই যে এখান থেকে এই অংশ পর্যন্ত হচ্ছে থোরাসিক ভার্টিব্রা, থোরাসিক ভার্টিব্রা হচ্ছে 12টি। এরপর থোরাসিকের পর পরের ভার্টিব্রাটি হচ্ছে লাম্বার ভার্টিব্রা। এই যে এখান থেকে থোরাসিক শেষ এবং এখান থেকে লাম্বার ভার্টিব্রা শুরু। ভার্টিব্রা হচ্ছে 5টি। এটি হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। এই 5টি হচ্ছে লাম্বার ভার্টিব্রা। এরপরে হচ্ছে এখানে হচ্ছে এই যে এই অংশটুকু, চ্যাপ্টা অংশটুকু আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণটাই স্যাক্রাম। এখানে এটি হচ্ছে জয়েন্ট বোন, এটাকে সিঙ্গেল সিঙ্গেল বলা হিসেব করা হয় না, এটাকে জয়েন্ট বোন হিসেবেই হিসেব করা হয়। কিন্তু এখানে আমরা যদি দেখি, এখানে আমরা 5টা অংশ পাবো স্যাক্রাম হাড়ে, এখানে আমরা 5টা অংশ পাবো। এরপর হচ্ছে ককিক্স, ককিক্সও একটা জয়েন্ট বোন, কিন্তু এখানে আমরা যদি দেখি তাহলে এখানে আমরা 4টা পাবো। তো এই হচ্ছে ভার্টিব্রা কলাম এর হাড়গুলো। তাহলে ভার্টিব্রা কলামে আমরা হাড় পাইতেছি মোট 26টি, 7টি সার্ভিক্যাল ভার্টিব্রা, 12টি থোরাসিক ভার্টিব্রা এবং 5টি হচ্ছে লাম্বার ভার্টিব্রা, এবং একটি হচ্ছে এই 5টির সমন্বয়ে গঠিত একটি, এটা হচ্ছে স্যাক্রাম, এবং 4টির সমন্বয়ে গঠিত একটি বোন, সেটা হচ্ছে ককিক্স। তাহলে ভার্টিব্রা কলাম হচ্ছে অ্যাটলাস সার্ভিক্যাল 1 থেকে ককিক্স পর্যন্ত, এই মোট 26টি। তো ভিউয়ার্স, এই পর্যন্ত আমরা হিউম্যান স্কেলেটাল সিস্টেমের যতগুলো হাড় আছে সেই সম্পর্কে মোটামুটি আলোচনা করেছি। কতটি হাড় আছে, কোথায় কতটি হাড় আছে এবং হাড়গুলোর নাম কি কি, আমরা মোটামুটি 5টি পর্বে এগুলো আলোচনা করেছি। তো আজকে আমরা সম্পূর্ণ স্কেলেটাল সিস্টেমের হাড়গুলো আর একবার জেনে নেব কোথায় কয়টি হাড় আছে। প্রথমত আমরা যদি মাথার দিকে যাই, ক্রানিয়াল বোনস হচ্ছে 8টি, ফ্রন্টাল একটি, অক্সিপিটাল একটি, প্যারাইটাল 2টি, টেম্পোরাল 2টি, স্ফেনয়েড একটি, এথময়েড একটি। তাহলে ক্রানিয়াল বোনস হচ্ছে মোট 8টি। এরপর আমরা যদি ফেসিয়ালে আসি, ফেসিয়ালে মোট বোন আছে 14টি, ম্যান্ডিবল একটি, ম্যাক্সিলা একটি, ভোমার একটি, নেজাল কনসা 2টি, ইনফিরিয়র নেজাল কনসা 2টি, জাইগোমেটিক 2টি, ল্যাক্রিমাল বোন 2টি, প্যালেটাইন বোন 2টি। এই ফেসিয়াল মোট বোন হচ্ছে 14টি। এরপর হচ্ছে কানের যে 6টি বোন সম্পর্কে আমরা বলছিলাম, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, অর্থাৎ দুই কানে দুইটি দুইটি করে। তাহলে ম্যালিয়াস 2টি, ইনকাস 2টি, স্টেপিস 2টি, অর্থাৎ মিডিল ইয়ারে 6টি হাড় আছে, 6টি বোন আছে। এরপর হচ্ছে কি থ্রোট এ আছে একটি, এটা হচ্ছে হাইওয়েড বোন। এবং থোরাক্সের মধ্যে আছে স্টার্নাম সহ 25টি বোন। থোরাক্স অর্থাৎ 24টি রিবস এবং একটি স্টার্নাম, এই 25টি। এরপর ভার্টিব্রাল কলামে আছে 33টি ভার্টিব্রা, সার্ভিক্যাল ভার্টিব্রা 7টি, থোরাসিক ভার্টিব্রা 12টি, লাম্বার ভার্টিব্রা 5টি, স্যাক্রাল ভার্টিব্রা যেটাকে আমরা একত্রে একটি বলছিলাম কিন্তু এখানে আমরা হিসেব করব 5টি করে, এবং কক্সিজিয়াল ভার্টিব্রা হচ্ছে 4টি। তাহলে ভার্টিব্রাল কলাম হচ্ছে মোট 33টি। এরপর আমরা আপার এক্সট্রিমিটিতে বোন পাইছিলাম 64টি, ক্লাভিকল 2টি, স্ক্যাপুলা 2টি, হিউমেরাস 2টি, রেডিয়াস 2টি, আলনা 2টি, কার্পাল 16টি, মেটাকার্পাল 10টি এবং ফ্যালাঞ্জেস হচ্ছে 28টি। এই হচ্ছে আপার এক্সট্রিমিটির বা আপার লিম্বের বোন মোট 64টি। এরপর লোয়ার লিম্বে মোট 62টি, হিপ বোন 2টি, ফিমার 2টি, প্যাটেলা 2টি, টিবিয়া 2টি, ফিবুলা 2টি, টারসাল 14টি, মেটাটারসাল 10টি এবং ফ্যালাঞ্জেস হচ্ছে 28টি। এই মোট 62টি। তাহলে আমরা মোট বোন পেলাম 206টি, অর্থাৎ মানবদেহের যে 206টি বোন, এগুলো আজকে আমরা মোটামুটি জানতে পারলাম। তো এর পরের ভিডিওতে, এর পর্বের পর্বগুলোতে আমরা প্রত্যেকটি হাড় সম্পর্কে আলোচনা করব। তো এর পরের ভিডিওগুলো আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনাদের সবার জন্য, তাই দেখতে হলে, জানতে হলে পরবর্তী পর্বগুলোতে চোখ রাখুন। ধন্যবাদ।
তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এরকম ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং এই যে বোন সম্পর্কে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন আমাদের।